আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের জন্য একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে আসলাম। যারা মাছ চাষ করে এবং গবাদি পশু গরু মোটাতাজাকরণ এবং হাঁস মুরগি লালন পালন করে দ্রুত মোটাতাজাকরণের ক্ষেত্রে প্রোটিনের ভূমিকা অপরিসীম। দর্শক, তো Fishprotin, poultry meal, fish lake, fish meal সব কিছু সব কিছু উপাদান কিন্তু এই প্রোটিনের মধ্যেই থাকে। দর্শক, তো আপনারা যারা এই প্রোটিন খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্বল্প দামে পাইকারি রেটে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার যোগে এবং গাড়ির মাধ্যমে পৌঁছানো পৌঁছে দিই। দর্শক, আমাদের প্রোটিনের মান রয়েছে তিরিশ পার্সেন্ট প্রোটিন থেকে শুরু করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং ষাট পার্সেন্ট পর্যন্ত প্রোটিন রয়েছে। সরাসরি বাইরে থেকে ইনপুট করে নিয়ে আসা, Saudi Arab, made in America, Thailand, এগুলো দেশ থেকে মূলত এই প্রোটিনগুলো ক্রয় করে নিয়ে আসা। দর্শক, তো আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে। সরাসরি চট্টগ্রাম বন্দর থেকে, চাকতাই থেকে আমরা মূলত সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। তাছাড়া দর্শক, আমাদের কাছে রয়েছে Fishprotin, fish meal, poultry meal এবং মাছ চাষের জন্য যাবতীয় বিভিন্ন উপাদান সবগুলাই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তাছাড়া গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ভিটামিনগুলো lysine, methionine, toxin binder, enzyme, premix থেকে শুরু করে ডিসিবি, Limestone পাথর সব কিছু উপাদান কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, তাছাড়া গবাদি পশু খাদ্যের জন্য সরিষার খৈল, সোয়ামিল, কাঁচা সোয়ামিল, সোয়াবিনের খৈল, rice polish, D O R B, rice bran সব কিছু উপাদান আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তো স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, আর এই প্রোটিনটা খাওয়ালে আপনারা মাছ চাষ যারা লালন পালন করে তাদের ক্ষেত্রে দুই থেকে তিন মাসের মধ্যেই মাছ দ্রুত বর্ধনশীল এবং বড় বৃদ্ধি পাবে। দর্শক, এই ফিফটি পার্সেন্ট প্রোটিন এবং ফিফটি পার্সেন্ট রাইস পালিশ একসঙ্গে মিক্সচার করে খাওয়ালে দ্রুত মাছ বৃদ্ধি পাবে। দর্শক, তো আর দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।